রাশিয়া দিছে নাকি ইরান দিছে ডাজন্ট ফ্যাক্ট, এমন এক জিনিস আমাদের বীরদের হাতে আবিষ্কার করেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এটা আবিষ্কারের না হইলে একদিকে ভালো ছিল, কিন্তু এখন যেহেতু হয়েছে, আজকের পর থেকে দখলদারদের যে কোনো হেলিকপ্টার, যুদ্ধ বিমান যখন এই শহরের উপর দিয়ে উঠতে যাবে, এদের মাথায় একটা চিন্তা কাজ করবে যে ভাই এদের কাছে জিনিসটা আছে কি, থার্মোবারিক নামক একটা এক্সক্লুসিভ একটা মেশিন বা রকেট আছে আমাদের বীরদের হাতে। দর্শক, এটা নিয়ে এই মুহূর্তে হয়েছে তোলপাড়। এই জিনিসটা পৃথিবীর অল্প কিছু দেশের কাছে আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আমাদের বীরদের হাতে এই মেশিন তুলে দিল কে? আমেরিকা দখলদার রাষ্ট্রের বক্তব্য হচ্ছে যে এই প্রযুক্তিগুলা বীরদের মিত্র শক্তি হিসেবে এই মুহূর্তে যারা মাঠে আছে ইরান এবং রাশিয়া দুইজনের কাছে আছে। সর্বশেষ রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপক হারে এই থার্মোবারিক রকেট ব্যবহার করে সফলতা পেয়েছিল পুতিন বাহিনী। আর এখন বীররাও ঠিক একই জিনিস ব্যবহার করে আকাশ দিয়া উড়ে যাওয়া সামরিক হেলিকপ্টার অথবা যুদ্ধ বিমান মানে টার্গেট করা সোজা না, তারপরে যদি লাইগা বসে দুইটা হেলিকপ্টার উড়াই দিছে আমাদের বীররা। এরপরে আলোচনায় উঠে এসেছে আমাদের বীরদের হাতে কিভাবে এই থার্মোবারিক রকেট আসলো, কিভাবে এটা, এই যে দেখেন এরা নানানভাবে পিটটান দিচ্ছে, ঝুঁকছে, এগুলোর কারণ কি? এই মেশিনারিজগুলোর খবর আস্তে আস্তে বের হতে শুরু হয়েছে। প্রযুক্তিটা পৌঁছে দেওয়া হয়েছে আমাদের বীরদের হাতে। দর্শক, এই যে টানেল, এটার মাত্র চোদ্দ শতাংশ নাকি দখলদাররা কন্ট্রোলিংয়ে নিয়েছে বা ক্ষতিগ্রস্ত করেছে, আর বাকিটাকে টাচও করতে পারে নাই। এই টানেলের ভেতরেই রাশিয়া দেখ আর ইরান দেখ, এখানে রাশিয়ার নামটা বেশি আসছে, যেই দেখ এই প্রযুক্তিটাকে ব্যবহার করে হিউজ পরিমাণ এই থার্মোবারিক রকেট তৈরি করে ফেলেছে আমাদের বীররা। আর এটার বাস্তবিক প্রয়োগ ঘটেছে গত পরশুদিন থেকে। এখন কি এই ক্ষেপণাস্ত্র বা রকেট যেটা নিয়ে এত ভীতি শুরু হয়েছে? দর্শক, এটি এক ধরনের ক্ষেপণাস্ত্র। ক্ষেপণাস্ত্রটি অত্যন্ত বিস্ফোরক জ্বালানি এবং রাসায়নিক মিশ্রণে ভরা। অন্যান্য রকেটের সাথে এটার পার্থক্য হচ্ছে অন্যান্য রকেটে আপনার বিস্ফোরক থাকে, কিন্তু এখানে বিস্ফোরক জ্বালানি আছে এবং রাসায়নিক মিশ্রণ মানে কেমিক্যাল জাতীয় কিছু একটা থাকে। থার্মোবারিক ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হলে একটা তরঙ্গ সৃষ্টি হয়, তাতে মানুষ সহ উঁচু উঁচু ভবন সবকিছুই নিশ্চিহ্ন হয়ে যায়। এগুলো অ্যারোসল বা ভ্যাকুয়াম কি বলা হয় যে ডিব্বা নামেও পরিচিত। যুক্তরাষ্ট্র এই ধরনের জিনিসের নাম দিয়েছে মাদার অব অল কি ডিব্বা, আমি নামটা নিতে পারছি না। আর অপরদিকে রাশিয়া বলছে ফাদার অব অল ডিব্বা। আপনার এখন বীরদের বিরুদ্ধে যে অভিযোগ উঠে আসছে যে গত দুই দিনে সেখানে যে সামরিক যানগুলা আপনার ইসালরা হারিয়েছে, এর মধ্যে দুইটা সামরিক হেলিকপ্টার ছিল, আর যেগুলো ছোড়া হয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম বা দখলদাররা এটাকে নানান যাচাই বাছাই কইরা, এগুলো কিন্তু যাচাই বাছাই হয় যে কোন জিনিসটা ইউজ করতেছে, ওই ক্ষেত্রে কোনটা নিয়ে যাওয়া উচিত, কোনটা কতটুকু কার্যক্রম চালানো হচ্ছে, এই সকল কিছুকে মাথায় রেখে যখন পরীক্ষা নিরীক্ষা করছে তখন উঠে আসছে এই থার্মোবারিক রকেটের নাম। তো প্রশ্ন উঠে আসছে যে এই জিনিসটা বীররা কেমনে বানাচ্ছে।
যতটুকু তথ্য দখলদার রাষ্ট্র আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এই টানেলের ভেতরেই বসে বসে প্রযুক্তি পাওয়ার পর নিজেরাই তৈরি করছে এই মেশিন। এখন এটা কি পরিমাণ আছে বীরদের কাছে, সেটা হচ্ছে প্রশ্ন। আর এই যে ধরেন আমি গতকালকে না পরশুদিন দিয়েছিলাম প্রায় সত্তরটা না পঁচাত্তরটা মার্কোবা ট্যাঙ্ক যে উড়াচ্ছে, সেইখানেও কিন্তু এই থার্মোবারিক জিনিসটা ব্যবহার করছে আমাদের বীররা। আজকে দেখেন, আমি তো কই হঠাৎ করে এরা তো ভালো হয়ে যাচ্ছে, মানে ত্রাণ পাঠাইতে চাচ্ছে, যুদ্ধবিরতি আবার নিজেরা বারবার রিকোয়েস্ট করতেছে, আমেরিকারে দিয়ে কাতারে বুঝাইতে চাইতেছে ভাই এত ভালো হইল কেমনে। এই নিউজটা দেখার পর আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হইলাম যে জিনিসটা বীরদের কাছে আছে আর এটার প্রয়োগ শুরু হয়ে গেছে। আর যুদ্ধে প্রথমবারের মতন গত পরশুদিন এই জিনিসটার অস্তিত্ব আবিষ্কার করেছে আন্তর্জাতিক মানে গণমাধ্যম বা যারা এগুলো নিয়ে বিশ্লেষণ করে। এরপরে উঠে আসছে হুটহাট করে নানান ধরনের সিদ্ধান্ত। আর আমাদের বীররা যে বলছে লম্বা সময় লড়াই করার মতন আমাদের মেশিনারিজ আছে আর ভয় পাচ্ছে না এবার, তার মানে এবার প্রযুক্তিতে আমাদের বীররাও এইসব জিনিস নিয়ে বৈশা আছে। আলহামদুলিল্লাহ, খেলা হবে, আয় খেলবো আমরা।